নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকের আমি বানিব হচ্ছে ডিমের পোচ কারি। কড়াতে সাদা তেল দিচ্ছি, দিয়া কুচানো পেঁয়াজ দিচ্ছি। এবার বাকি মশলাগুলো দেবো। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হোক। আদা, রসুন আর একটা টমেটো আমি মিহি করে পেস্ট করে নিচ্ছি। এবার বাকি মশলাগুলো ও মশলার উপরে দেবো আমি। হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, গরম মশলা, পেঁয়াজটা হালকা হালকা লাল হয়েছে। এবার আমি বাকি যে মশলাটা জলে গুলা আছে আমি দিয়ে দেবো। এবার একটু লাড়িয়ে দিলি, একটু সস দিয়ে দিলি কম করে, অল্প করে জিরা গুঁড়া দিলি। এবার একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলি। এবার একটু আমি মেথি পাতা দিয়ে দিলি, দিয়া জল দেবো। নুন দিয়ে দিলি। এবার ঝোলটা ফুটলেই ডিম দেবো। এবার ঢাকনা খুলি, ঝোলটা ফুটছে নাকি দেখি। ঝোল ফুটিছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো ফাটি করে। একটা একটা ডিম ফাটিতে হবে, একটা একটা এখন ঝোলে করে দিয়ে দিতে হবে।
আমি সবগুলা ডিম এরকম করে দিয়ে দেবো। সবগুলা ডিম আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দশ মিনিট ঢাকনা দেবো, একটা ডিম ভাঙবে নি, এরকম সুন্দর হয়ে রইবে। ঢাকনাটা খুলি এবার। পোচ কারি তৈরি হয়েছে। এবার আমি ঢালিয়ে নেবো। একটাও ডিম ভাঙে নিজেরা, যেরকম ডিমকে সেরকম ডিম আছে। এই যে এই যে একটাও ডিম ভাঙেনি, যতগুলা ডিম দিচ্ছি এই তো একটাও ভাঙেনি। এবার ঢালিয়ালেই ঢালিয়ালে দেখিব। ডিমের পোচ কারিটা আমি ঢালিয়া লিছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো আর লাইক কমেন্ট শেয়ার করবেন।